রাতারাতি কোটিপতি হলেন বাঁকুড়ার খাতড়ার রাধামোহনপুর গ্রামের রাবণ বাউরি, পেশায় রাজমিস্ত্রি। আর ব্যক্তির মাত্র তিরিশ টাকাতেই বাজিমাত। এই খবর পাওয়ার পর বাঁধ ভাঙা উচ্ছ্বাস আর আনন্দের সঙ্গেই ততক্ষণে কোটিপতি রাজমিস্ত্রির স্নায়ুচাপ বেড়ে গিয়েছে অনেকটাই। বিশ্বাসই হচ্ছে না। সঙ্গে সঙ্গেই এক বুক আতঙ্ক নিয়েই যোগাযোগ করেছেন স্থানীয় খাতড়া থানায়। শেষমেশ পুলিশের নিরাপত্তা বলয়ে থানায় পৌঁছে হাঁফ ছেড়ে বেঁচেছেন ওই রাজমিস্ত্রি। খাতড়ার রাধামোহনপুর গ্রামের বাসিন্দা পেশায় রাজমিস্ত্রি ওই ব্যক্তি রবিবার সন্ধ্যায় খাতড়া শহরের খড়বন মোড়ের একটি Lottery কাউন্টার থেকে তিরিশ টাকা মূল্যের টিকিট কিনেছিলেন। আর তার কিছুক্ষণের মধ্যেই ভাগ্য খুলে গিয়েছে তার। টিকিট কিনে বাড়ি ফেরার কিছুক্ষণের মধ্যেই জানতে পেরেছেন তার কাছে থাকা টিকিটেই এক কোটি টাকা উঠেছে, অর্থাৎ নম্বরের সঙ্গে নম্বর মিলে গিয়েছে। বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মেতে উঠেছেন রাবণ। আর ততক্ষণে রাজমিস্ত্রির রাতারাতি কোটিপতি হওয়ার গল্প ছড়িয়ে পড়েছে চারদিকে। ফলে খাতড়া থানার পুলিশ তার নিরাপত্তার দায়িত্ব নিয়ে নিয়েছে। থানায় এনে রাখা হয়েছিল তাকে। আপাতত খাতড়া থানায় অস্থায়ী আস্তানা হয়ে উঠেছে সদ্যই কোটিপতির। কোটিপতি রাবণ বাউরি এখনও কাঁচা বাড়িতে বসবাস করেন। বাবা মা, স্ত্রী এবং এক ছেলে ও এক মেয়েকে নিয়েই তার নিত্য সংসার। আগামী দিনে এই বিপুল পরিমাণ টাকা নিয়ে কি করবেন ভেবে উঠতে পারেননি, এমনটাই জানিয়েছেন রাবণ। আর তবে সংসারের কিছু উন্নয়নমূলক কাজ সহ ছেলের মেয়ের পড়াশোনার কাজে ওই টাকা খরচ করতে চাইছেন তিনি, এমনটাই বলেছেন।
কালকে রাত সাড়ে সাতটার দিকে কাজ করে বাড়ি ফিরছিলাম, সেই সময় কেটেছিলাম।
কী কাজ করেন আপনি?
রাজমিস্ত্রির কাজ।
দিয়ে কত টাকা দিয়ে টিকিট কেটেছিলেন?
তিরিশ টাকা। টিকিটটা কাটার পরে আমি বাড়ি যাই, বাড়িতে ওই এক ঘন্টা পরে দেখলাম ওই ফোনে রেজাল্ট দেখি আর কি, যে আমার টিকিটে এক কোটি লাগিয়েছিল।
যারখানে কাটছিল সেও গেছিলো।
আর যার কাছে কাটা হয়েছিলো সেও গেছিলো বাড়িতে।
কোটিপতির এক নিকট আত্মীয় কৃষ্ণপদ বাউরি বলেছেন,
খুবই ভালো লাগছে। প্রথম প্রথম আমরা ভয় ছিল, আমরাও ভাবলাম যে না যাওয়া যাক, ওকে একটু প্রোডাকশন দিতে, যাতে না ওর ভয়টা কাটে, তার জন্যেই আমরা থানার দিকে এলাম।
কে হয় আপনার?
আমার সাড়ু ভাই হয়।
আপনি খবর পেয়ে এসেছেন?
হ্যাঁ, খবর পেয়ে কাল রাত্রিতে এসেছি, মোটামুটি সাড়ে দশটার মধ্যে আমি থানা এসেছি প্রথমে। এইখানে সব কিছু করার পর আমরা থানা থেকে নিয়ে যাওয়া পর ওকে প্রোডাকশান করে থানাতে আসি, খাতড়া থানাতে।
কতটা খুশি আপনাদের পরিবার?
খুশি তো খুবই, যে একটা গরিব মানুষ এক কোটি টাকা পাওয়া মানে একটা খুশির বিষয় অবশ্যই।
খাতড়ার খড়বন মোড়ে টিকিট বিক্রেতা শিবু বাউরিও বলছেন একেবারেই অন্যরকম কথা।
দাদা, আপনার দোকান থেকে হয়েছে এক কোটি প্রাইজ?
আমি বিক্রি করেছি রাবণ বাউরিকে, আমার নাম শিব বাউরি, মধুসূদনের মধুসূদনের এজেন্ট। ওয়ার কাউন্টারটা আমার ভাইয়ের জন্য আমি বিক্রি করেছি ওয়ার টিকিটটা।
দিয়ে প্রতিদিনই বিক্রি করেন?
হ্যাঁ, প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনে আমি বিক্রি করি। আর আমার ভাইকে প্রথম থেকে ওই টিকিট ব্যবসায় জড়িত করেছি আমি।
এই জন্যে মানে আমি বিক্রি করেছি।
কখন বিক্রি করেছিলেন টিকিটটা?
ওই সাতটা কুড়িতে বিক্রি করেছি। তো কালকে আমি ওকে জোর করে টিকিটটা দিয়েছি যে আমার ভাই ভাই নাই, আমার ভাইপো বিক্রি করে, তা আমি টিকিটটা তার জন্য বিক্রি করেছি।
দিয়ে কেমন লাগছে আপনার দোকান থেকে প্রাইজ হয়েছে?
খুব ভালো লাগছে, যে যেটা আনন্দ আর বলবার কিছু নয়।
সব শেষে এখন আনন্দ যেন একেবারে বাঁধ ভাঙা। এত টাকা কিভাবে খরচ করবে সেই বিষয়টা পরে আসছে। তিনি যে টিকিটে একেবারে প্রথম পুরস্কার পেয়েছেন সেটা বিশ্বাসই হচ্ছে না। শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, bankura.